হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকুক। আজ আপুদের দেখাবো হচ্ছে একটা ব্রাইডাল ব্রা কালেকশন সেট। এটার অন্যান্য কালার, এটার মেরুন কালারের ভিডিও করা হয়েছে, ব্লু কালারের ভিডিও করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপুদের রিকোয়েস্ট ছিল আরও কী কালার আছে, তো এটা হচ্ছে পিস কালার, এটা হচ্ছে পিস কালারের প্রোডাক্ট। এটা 34 থেকে 38 পর্যন্ত সাইজ হয়, 34 থেকে 38 পর্যন্ত সাইজ হয়। যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস করা আছে, এখানে খুব সুন্দর করে যে এই লেসটা কিন্তু এইভাবে করা, আপনারা কিন্তু মানে বলবেন না যে এখান থেকে এটা ছোটানো। আর এইখানে খুব সুন্দর করে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া আছে, এখানে খুব সুন্দর করে স্টিক সাপোর্ট দেওয়া আছে, মানে শেপ খুব ভালো রাখার জন্য এই সাপোর্ট দেওয়া। আর এটা কিন্তু হচ্ছে আপনারা ওয়াটারপ্রুফ বেল দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। আমাদের এখানে কিন্তু ওয়াটারপ্রুফ বেলও সেল হয় আলাদা 150 টাকা করে। আর এইগুলো কিন্তু প্লাস্টিকের। আর এইখানেও কিন্তু খুব সুন্দর করে যে এরকম করে ডিজাইন দেওয়া আছে। আর এটা হচ্ছে ফোমের, এটা ফোমের, এটা স্টিক সাপোর্টের না, এটা মনে হয় যে স্টিক সাপোর্ট, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্টের না, এটা অনেক কমফোর্টেবল। এই যে 3 হুকের, এটা কিন্তু 3 হুকের আছে, এটা কিন্তু অনেক কমফোর্টেবল হবে, অনেক কমফোর্টেবল হবে। আর ভিতরে কিন্তু গেঞ্জি কাপড় দেওয়া আছে, ফোমের ভিতরে গেঞ্জি কাপড় দেওয়া আছে, অনেক কমফোর্টেবল হওয়ার জন্য কিন্তু গেঞ্জি কাপড় দেওয়া, কমফোর্টেবল বেশি। আর একদম সফট হবে, একদম সফট হবে এটা। আর পেন্টিটা হচ্ছে এই যে খুব সুন্দর করে এখানে কিন্তু ডিজাইন করা আছে, ব্রার এখানে যে ডিজাইন, পেন্টির এখানে কিন্তু একই ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। একদম কমফোর্টেবল, 34 থেকে 38 পর্যন্ত সাইজ হবে। দাম কিন্তু একদম রিজনেবল প্রাইজের মধ্যে দাম আছে, দাম মাত্র 750 টাকা, একদম রিজনেবল প্রাইজে দাম বলছি। আর যারা হচ্ছে হোলসেল নিতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে হোলসেলের জন্য হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।